নমস্কার, আমি টিয়া। এই যে পাঁচের গড়ের বাবা শিব মন্দির, ভোলেনাথের মন্দির দেখে নাও আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি তো দূর থেকে ক্যামেরা করে জুম করে করে দেখাচ্ছি, কারণ ওই দিনে গেটটা বন্ধ ছিল। আর কি করব, কোনো করার নেই, বন্ধ থাকলে আর কি করব। তাই দেখো এবার আর এতক্ষণ ছিলাম মন্দিরে, অনেক ভিডিও ফটো শ্যুট করলাম, ভিডিও করলাম গাইস। এবার বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে এই যে দেখো ছোট্ট একটা গেট আছে, আর গেটের দেখো সাইডে দেখো অনেকজন উঠছে, কিন্তু ভাবছে সবাই গেট খোলা আছে, কিন্তু অ্যাকচুয়ালি গেট খোলা নেই। কী করব, কোনো করার নেই। এই যে গেট খোলা লাগানো আছে, তাই দেখো কয়েকটা দূর থেকে ভিডিও করে জুম করে ভিডিও করে নিলাম। এই যে গড়বাড়ির পিছনটা কত সুন্দর, বাবা ভোলেনাথের মন্দিরটা দেখো কত সুন্দর বাড়িটা, মানে পুরোনো যুগের মন্দির তো আর কি বলবো, অসাধারণ অসাধারণ বলে বোঝানো যায় না, এত সুন্দর। দেখো গাইস, এই যে আমার ছেলে পুচকি চলে এসছে নেমে, তারপর বোন আসেনি এখনও, তাই চূড়াটা দেখে নাও, কারুকার্যগুলো দেখে নিও। ওটা যুগ যুগ থাকবে, যতদিন থাকার দরকার হয়তো ততদিন থাকবে, জানি না। কত সুন্দর ঐতিহ্যগুলো। এই যে সামনে যে উপরে যে ঘরটা দেখো, কত দিনের এইসব জিনিসগুলো, রাজা আমলের জিনিসপত্র। আর এটাও একটা পিছনে রাজবাড়ি, ওটা হলো যারা থাকে টাকে ওদের মানে গড় পহ রাজাদের তার বংশ পরস্পর যারা থাকে তাদের ওই দিকটাই ও বাড়ির গেট। তাই বন্ধুরা এবার আমি বাড়ি চলে যাব। দেখো বোন এবার বেরোচ্ছে, এবার বোন এলে বাড়ি পালিয়ে যাব। তাই দেখো সেই মতো চলে এসেছি, তোমাদেরকে দেখালাম। যদি আবার মেলাতে আসি, সব দোকানঘাট সাজানো আছে, যদি মেলাতে আসি তাহলে তোমাদের আবার পুরো ভরা মেলা একদিন ভিডিও করে দেব। আজকে তো মেলায় কিছু নেই সেরকম, সবই সব জিনিস তৈরি টৈরি হচ্ছে, রেডি ফেডি হচ্ছে, তাই তোমাদেরকে দেখালাম। এই যে দেখো, এই যে তোমাদের টিয়া চলে এসছে বাড়ি। এই দেখো কি ভদ্র মেয়েটা, শান্তশিষ্ট, কিছু যেন জানে না। দেখো ওকে ভোলেনাথ ভালো থেকো, সুস্থ থেকো। আমরা বাড়ি চলে যাচ্ছি। যদি ভগবান দিন দেয় আবার কোনো দিন তোমার কাছে ফিরবো, দেখা হবে, ভিতরে যাব। জানি না ওই দিনটা আমাদের আসবে কি না। তুমি চাইলে হবে, তুমি চাইলে হবে না। ওকে বন্ধুগণ, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হ্যাপি হ্যাপি থেকে রাস পূর্ণিমা রাসযাত্রা আনন্দ করো। Tata, bye bye.